অত্যন্ত ভালো লাগে জান জামিন ব্রো বিয়ে খাওয়ার জন্য আমি বরিশাল থেকে চলে আসছি এখানে, তবে আপনার ওয়াইফ দেখতে পারলাম না, এটার জন্য তো অনেক। তাই নাকি? রিফাত ভাই, আপনি তো এমনি লম্বা মানুষ, এত অ্যাক্টিভ একটা মানুষ, উনি বলতেছে জান জামিনের বিয়ে নাকি আটটা থেকে। কিছু একটা বলেন না রিফাত ভাই, কেন?
তাই তো মনে হয়।
যারা প্রতিবাদী কাজ করে তাদেরকে পেন দেওয়ার মতো অনেকজন থাকে, আর মিডিয়াতে যারা কাজ করে দেখতে হয় সবাই জানে যে কেন বাঁচবো না।
ভাই, তোমার কথা শুনে কি মনে হচ্ছে তোমার নাই?
মানে ওই মানুষটার কথা, মানে ওর সাথে আমার কম্পেয়ার করলে
বাইকটা পড়ে গেছে ভাই। আমি এখানে লেট কতক্ষণ এর আগে বলেন?
এখানে লেট হচ্ছে, এখন বাজতেছে কত? আহ তিনটা একান্ন, আমরা একটা সময় আছি।
আমার সময় আছে নয় মিনিট, এই নয় মিনিটের মধ্যে আমার ভজন করতে হবে, তার পরবর্তীতে হচ্ছে কথা। হ্যাঁ, সুইসাইড। আচ্ছা, এই লোকে সুইসাইড করবো জানলো দেখতে।
আছে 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 আছে।
আপনি যে স্ট্যাটাস
যার সাথে আমার এর আগে কখনো দেখা হয়নি, শুধু ওনার ভিডিও দেখা হয়েছে। তো আমি ভাবছিলাম যে ভাই আমার ভিডিও দেখে, তো ভাই আমার ভিডিও দেখে আর জান জামিন ভাই বিয়ে তাইসা দেখা হইলো ভাই। ও ম্যাম, সকলটি কেমন আছে? আশা করি সকলটি ভালো আছে। আপনারা তো আমরা দুজনে ভালো আছি। ঠিক আছে ভাই,
ভালো আছেন? আচ্ছা আচ্ছা।
টাকার অ্যামাউন্টটা দিয়েছেন সত্য?
এই ফোনটা আনেন।
না, ফোন আনেন না।
আমি দেখাবো।
ঠিক আছে জান জামিন ভাই, ভালো থাকবেন।